ভারত মহাসাগরে সোমালিয়ার জলদস্যুদের কবলে পড়া ২৩ বাংলাদেশি নাবিকদের উদ্ধার করতে বুধবার রাতে ইউরোপীয় ইউনিয়নের নিজস্ব নেভির একটি জাহাজ তাদের পিছু নিয়েছে বলে জানা গেছে। জলদস্যু ও ইইউর জাহাজে থাকা সৈন্যদের মধ্যে গুলি বিনিময় হয়। এক পর্যায়ে জিম্মি বাংলাদেশিদের হত্যার হুমকি দেয় জলদস্যুরা। এরপর কোনো উপায় না থাকায় পিছু হটতে হয় ইইউর নেতার বহি যে জাহাজগুলো তাদেরকে। রাত থেকে এখন পর্যন্ত ইইউ নেভির জাহাজটি তাদের অনুসরণ করে যাচ্ছে, কিন্তু জলদস্যুদের অনবর অবস্থানের কারণে জিম্মি থাকা ২৩ বাংলাদেশি উদ্ধার করা সম্ভব হয়নি। ২০ নটিক্যাল মাইল দূর থেকে বাংলাদেশি পতাকাবাহী এমভি আবদুল্লাহকে অনুসরণ করে যাচ্ছে ইইউর জাহাজটি। ইতিমধ্যে সোমালিয়ার জলদস্যুদের নিয়ন্ত্রিত সীমান্তবর্তী প্রবেশ করেছে কেএমআরএম এর মালিকাধীন বাংলাদেশি জাহাজটি। এক বন্দি নাবিকের পাঠানো মেসেজ থেকে এসব তথ্য জানা গেছে। ওই মেসেজটি ঢাকা পোস্টের হাতে আছে। যদিও পিছু নেওয়া জাহাজটি কোনো তথ্যের বা কোনো দেশের তা নিশ্চিত করতে পারেনি জিম্মির এই নাবিক। তবে একাধিক আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত খবরে বলা হয়েছে এই জাহাজটি ইউরোপীয় ইউনিয়নের। এই দিকে সোমালিয়ার স্থানীয় সময় বৃহস্পতিবার সকাল ১০টা থেকে ১১টার মধ্যে ২৩ বাংলাদেশিকে আরেক জলদস্যু গ্রুপের কাছে হস্তান্তর করা হতে পারে বলে জানা গেছে। মুক্তিপণ বা অন্য কী উপায় নাবিকদের মুক্তি দেওয়া হতে পারে এ বিষয়ে এখন পর্যন্ত জলদস্যুরা যোগাযোগ করেনি এমভি আবদুল্লাহর মালিক পক্ষের সঙ্গে। জানা যায়নি তাদের দাবি দেওয়া। তবে জাহাজসহ জিম্মি নাবিকদের ফিরিয়ে আনতে তৃতীয় পক্ষ হিসাবে জাহাজটির বিমাকারী যুক্তরাজ্যের একটি প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ শুরু হয়ে গেছে মালিক পক্ষের। এতে কতদিন সময় লাগতে পারে তা নির্দিষ্ট করে বলতে পারছে না তারা।